কাশ্মীর এক টুকরো স্বপ্ন নাকি এক টুকরো দুঃখের কাহিনী? যে উপত্যকার নাম শুনলেই মনে হয় এ যেন পৃথিবীর বুকের স্বর্গ, কিন্তু সেই স্বর্গের বুকে লুকিয়ে আছে কত না গল্প, কত না অজানা রহস্য। আজকের এই যাত্রায় আমরা ছুঁয়ে দেখব কাশ্মীরের মায়াময় সৌন্দর্য আর সেই অজানা কাহিনী। চারদিকে বরফে মোড়া পাহাড়, দূরে চিকচিকে ডাল লেক আর তার বুকে ভেসে থাকা শিকারার ভ্রমণ, এ যেন কোনো রূপকথার দৃশ্য। কাশ্মীরকে অনেকে বলে পৃথিবীর জান্নাত। বসন্তে যখন উপত্যকা জুড়ে ফুটে ওঠে টিউলিপের হাজারো রং, তখন সত্যিই মনে হয় প্রকৃতি এখানে তার সমস্ত রং ঢেলে দিয়েছে। কিন্তু কাশ্মীর শুধু পাহাড় আর ফুলের গল্প নয়, এখানে আছে প্রাচীন সভ্যতার পদচিহ্ন, মুঘল বাগানের সুবাস, কাঠের নকশায় ভরা ঘরবাড়ি আর মানুষের হাসি কান্নার গল্প। প্রতিটি গলির ভেতর লুকিয়ে আছে ইতিহাস, যেখানে আছে সংগ্রাম, ভালোবাসা, আশা। কাশ্মীরের মানুষ যেন পাহাড়ের মতো দৃঢ় আর নদীর মতো শান্ত। শীতের কনকনে ঠান্ডায়ও তাদের আতিথেয়তার উষ্ণতা ভ্রমণকারীর হৃদয়ে ছড়িয়ে পড়ে। তাদের সংস্কৃতি, পোশাক, খাবার সবকিছুতেই আছে এক আলাদা জাদু। তারা শুধু অতিথিকে স্বাগত জানায় না, বরং তার হৃদয়েও নিজস্ব গল্পের ছাপ রেখে যায়। কিন্তু এই স্বর্গরাজ্যের বুকেও আছে দুঃখের ছাপ। রাজনীতি, সীমান্তের টানাপোড়েন, অস্থিরতার ছায়া বহুদিন ধরেই ঢেকে রেখেছে কাশ্মীরের শান্ত আকাশকে। স্বর্গে থেকেও মানুষ সেখানে খুঁজে ফেরে স্থায়ী শান্তি, খুঁজে ফেরে নিরাপত্তা। তবুও কাশ্মীরের রূপ এতই মোহময় যে পৃথিবীর চারপাশ থেকে মানুষ ছুটে আসে। কারো কাছে এটি এক টুকরো প্রকৃতির কবিতা, কারো কাছে স্বপ্নের ভ্রমণ, আবার কারো কাছে সংগ্রামের প্রতীক। প্রতিটি ভ্রমণকারী এই উপত্যকায় আসে নতুন প্রত্যাশা নিয়ে আর ফিরে যায় হৃদয়ে এক অদৃশ্য মায়াজাল নিয়ে। কাশ্মীরের প্রকৃতি আমাদের শেখায় পাহাড়ের মতো অটল থাকতে, নদীর মতো বয়ে চলতে। এখানে প্রতিটি ঋতু আলাদা সৌন্দর্য নিয়ে হাজির হয়। শীতে বরফের সাদা চাদর, গ্রীষ্মে সবুজ উপত্যকা, শরতে সোনালি পাতার মায়া। কিন্তু প্রকৃতির এই রঙের আড়ালেই লুকিয়ে থাকে জীবনের কঠিন বাস্তবতা। কাশ্মীর আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন যত সুন্দরী হোক, বাস্তবতার কণ্টকাকীর্ণ পথ কখনো অস্বীকার করা যায় না। উপত্যকার প্রতিটি নদী, পাহাড়, বন আর বাগান যেন নিজেই এক গল্প বলে। শিকারার নৌকা যখন ডাল লেকে ভেসে যায়, যেন প্রকৃতির সঙ্গে মানুষের এক নিঃশব্দ সংলাপ চলছে। বসন্তে টিউলিপের রঙে সেজে ওঠা মাঠ, বরফে ঢেকে থাকা চূড়া, গ্রীষ্মে সবুজ তৃণভূমি, সবই যেন এক অদ্ভুত কাব্যিক অনুভূতি দিয়ে ভ্রমণকারীর হৃদয়কে মন্ত্রমুগ্ধ করে। কাশ্মীরের ইতিহাসও তার সৌন্দর্যের মতোই সমৃদ্ধ। মুঘল বাগান, প্রাচীন মসজিদ, কাঠের নকশা ভরা বাড়ি সবই অতীতের গল্প বয়ে আনে। এখানকার মানুষ ইতিহাসকে কেবল স্মৃতির পাতা হিসেবে রাখে না, তারা প্রতিদিনের জীবনে তার ছাপ ধরে রাখে। হাসি, কান্না, ভালোবাসা, আশা সবই তাদের জীবনের অংশ।
কিন্তু কাশ্মীর শুধু সৌন্দর্য আর ইতিহাসের মিলনস্থল নয়, এটি সংগ্রামেরও এক প্রতীক। রাজনীতি, সীমান্ত বিরোধ, নিরাপত্তাহীনতা, এসব দুঃখের ছায়া এই অঞ্চলের শান্তির ওপর দীর্ঘদিন ধরেই বিরাজ করছে। স্বর্গের মতো এই ভূমি থেকেও মানুষের মনে নিরাপত্তার তৃষ্ণা থেকে যায়। তবুও এই উপত্যকা এক অদ্ভুত টানে সবাইকে কাছে টানে। এখানে এসে ভ্রমণকারী হারিয়ে যায় সৌন্দর্যের ঘোরে আর ফিরে যায় হৃদয়ে নিয়ে কাশ্মীরের এক টুকরো মায়াজাল। কাশ্মীর একদিকে সৌন্দর্যের অনন্ত মায়া, অন্যদিকে সংগ্রামের প্রতিচ্ছবি। এই ভূমি আমাদের শেখায়, জীবন যেমন রঙিন ফুলে ভরে উঠতে পারে, তেমনি দুঃখের ছায়াতেও ঢেকে যেতে পারে। শেষ পর্যন্ত কাশ্মীর থেকে যায় আমাদের কল্পনায়, এক টুকরো জান্নাত, এক টুকরো রহস্য আর এক অনন্ত মায়াজাল।